যুদ্ধের আগুনে পুড়ছে ইউক্রেন, চারদিকে ধোঁয়া, ভাঙা ঘরবাড়ি, ভয়ের ছায়া। এমন এক সময়ে হোয়াইট হাউসের ভেতরে বসে হলো এক ঐতিহাসিক বৈঠক। ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির মুখোমুখি সাক্ষাৎ। বাইরের বিশ্ব যখন ভাবছে আবারও হয়তো চলছে নতুন সংঘাতের প্রস্তুতি, ঠিক তখনই ট্রাম্প বললেন এক অপ্রত্যাশিত কথা।
My life by the best of them. And I came out really well.
রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে ইউক্রেনের President Volodymyr জেলেনস্কিকে চুক্তি করতে বলেছেন তিনি।
So it's possible, yeah, a little time. It's all right. But I think that
ট্রাম্প বলেন, উভয় পক্ষের বিজয় দাবি করা উচিত এবং এই রক্তপাত থামানো উচিত। কথাটা যেন একদিক থেকে মানবিক আহ্বান, আরেক দিক থেকে এক রাজনৈতিক বার্তা।
my life by the best of them. And I came out really well.
বিশ্বশক্তির দাবার বোর্ডে হয়তো শুরু হতে যাচ্ছে নতুন চাল। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। শুক্রবার হোয়াইট হাউসে এক বৈঠকের পর ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম truth সোশ্যালে লিখেছেন, তাদের বৈঠক ছিল আন্তরিক ও আগ্রহোদ্দীপক।
Now we have a different situation. We send it to the European Union. They pay for it, all that, and they have plenty of money. But it's beyond the money.
তিনি জেলেনস্কিকে যেমন, ঠিক তেমনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও বলেছেন, এখন খুনোখুনি বন্ধের সময়, আর চুক্তি করে ফেলো।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন জেলেনস্কি। তার চোখে মুখে ক্লান্তি, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। তিনি জানান, যুক্তরাষ্ট্রের তৈরি টমাহাক ক্ষেপণাস্ত্র সরবরাহ নিয়ে আলোচনা হয়েছে। তবে দুজন ঠিক করেছেন এ বিষয়ে জনসম্মুখে কিছুই বলা হবে না, কারণ আমেরিকা চায় না উত্তেজনা আরও বেড়ে যাক মস্কোর সঙ্গে।
Manage how to change the weather of one country.
এ সময় বিবিসির এক প্রশ্নের জবাবে জেলেনস্কি বলেন, তাদের সবচেয়ে বড় ভয় যুদ্ধ থামলেও যদি পুতিন আবার আগ্রাসন শুরু করেন, তাই যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা চান দৃঢ় নিরাপত্তার নিশ্চয়তা, যেন তাদের জনগণ অন্তত নির্ভয়ে ঘুমাতে পারেন।
My life by the best of them. And I came out.
এদিকে এই বৈঠকের একদিন আগে ট্রাম্পের সঙ্গে দীর্ঘ ফোনালাপে কথা বলেছেন পুতিনও।
An honor. We're going to have a continued, maybe a better relationship than ever before.
তারা দুজন সম্মত হয়েছেন হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে মুখোমুখি বসতে। তবে এখনও ঠিক হয়নি দিন তারিখ, কিন্তু বার্তা স্পষ্ট, যুদ্ধের পর্দার পেছনে তৈরি হচ্ছে কূটনীতির নতুন দৃশ্যপট। Howlader Shamim, RTV.